হ্যালো ফুডিজ, আমার নাম সুস্মিতা। আমার চ্যানেল বাংলা ক্যানভাসে সকলকে স্বাগত জানাই। ভীষণই একটি পছন্দের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ভাজা ডিম দিয়ে yippe। এটা বানানো সোজা আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে yippe বানানোর সব সরঞ্জাম আগে থেকেই নিয়ে নিয়েছি। প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। ডিমটাকে ভুজিয়া করে নেব বলে। তেলটা গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এর মধ্যে অল্প নুন। আপনারা চাইলে এর মধ্যে অল্প কিন্তু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এবারে ডিমটাকে কিন্তু আমি ভুজিয়া বানিয়ে নেব, মানে স্ক্র্যাম্বলড বানিয়ে নেব। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে কিন্তু আমাদের ডিমের ভুজিয়া একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ডিম ভুজিয়াটা তুলে নিয়েছি আর কড়াইতে আবার সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যেতে আমি দিয়ে দিলাম এর মধ্যে রসুন আর লঙ্কার কুচি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা পেঁয়াজ। একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার ভেজে নিচ্ছি। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মিনিট 2-3 মতো আমি এটাকে ভাজা করে নেব। তারপরে এক এক করে সব সবজিগুলো দেব। এবার অ্যাড করে দিচ্ছি আমি এর মধ্যে কুচিয়ে রাখা গাজর। এরকমভাবে আপনারা সরু সরু করে গাজরটাকে কেটে নিতে পারেন, আবার ছোট ছোট করেও কাটতে পারেন। এতে দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো হয়ই। এইভাবে আবার ভেজে নেব বেশ কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 1 মিনিট মতো কিন্তু আমি এগুলোকে ভাজা করছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো, ওটাকে আমি কুচিয়ে নিয়েছি। আবার আমি ভেজে নিচ্ছি এটাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন ইপিতে। ইপিতে যত সবজি দেবেন আপনাদের কিন্তু খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম আমি এরকম সরু সরু করে কেটে রাখা ক্যাপসিকাম। লো ফ্লেমে আমি ক্রমাগত সবজিগুলোকে ভেজেই চলেছি। এতে কিন্তু সবজিটা নরমও হবে আর ভালোভাবে ভাজাও হবে। এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব আমি অল্প হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু হলুদ গুঁড়োটা খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের ইচ্ছা মতো স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমরা একটু অল্পই ঝাল খেতে পছন্দ করি, তাই জন্য আমি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আমি এর মধ্যে yippe মশলাগুলো। yippe মশলাটা দেওয়ার কারণই হচ্ছে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। তারপরে মশলাটা দেওয়ার পর আবার আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব সবজিগুলোর সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। বেশ 5-6 মিনিট মতো আবার কুক করতে হবে। ভালো করে নেড়েচেড়ে একটুখানি মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু এর মধ্যে একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম অল্প সয়া সস। কিছুক্ষণ সসটা দেওয়ার পর আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কিন্তু দেখুন খুব ভালো কালারটা এসে যায়, আর এখানে কিন্তু খুব ভালো গন্ধও বেরিয়েছে। এবার আমি কিন্তু এর মধ্যে জল দেব যাতে আমাদের সব ইপিগুলো সিদ্ধ হয়ে যায়। আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করলাম। দিয়ে দিলাম আমি এখানে বেশ খানিকটা জল। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি অল্প রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক এক করে ইপিগুলো। ম্যাগি তো সবসময় হয়, তাই জন্য ভাবলাম আজকে yippe ট্রাই করি। কার কার তোমাদের yippe পছন্দ আমাকে অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবে। এবার সব কিছুকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটুখানি ইপিগুলো আর একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা কিন্তু ঢাকা দিয়ে আমি রান্না করব। এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি, দেখুন অনেকটাই নরম হয়ে এসছে। আর একটু জলটা টেনে নেবে। আর অলমোস্ট আমাদের ইপিটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে এগ স্ক্র্যাম্বলটা। আর একটু জলটা আমি টানিয়ে নিয়েছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ইপিটা তৈরি হয়ে গেছে। ঢাকা ছাড়া আরও 30-40 সেকেন্ড এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু ইপিটা খুব ঝরঝরে হয়। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আরও এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।